কি খুশি, বিয়ে বাড়ি থেকে এসে মন খারাপ কেন তোর?
সেটা তোকে বলবো না আমি।
কেন, কি হয়েছে বল? আমি তোমাকে কি করলাম?
আমার নিজেই মন খারাপের কারণ আমার নিজে। এবার ক্যামেরা কেন করছিস রে?
না, আমি দেখাচ্ছি সবাইকে বিয়ে বাড়ি থেকে এসে।
না, আমার এমনিতেই মনটা ভালো নেই। তোকে আমি কেন বিয়ে করেছি আমি সেটাই ভাবছি। ব্যাংক ক্যামেরা বন্ধ কর।
কেন?
তাই এত সেজে গুজে বিয়ে বাড়ি গেলাম শুধুমাত্র খাওয়ার জন্য।
তুই বিয়ে বাড়ি কিসের জন্য গেছিস তুই?
একটু এনজয় তো করবি, করবো আমি। আবার ক্যামেরা করছে, আমার ভালো লাগছে না সিরিয়াসলি। ব্যাং যখন রাগ ওঠে তখন কেন ক্যামেরার দিকে ইয়ে করিস? আমি শান্তি মতো আমাকে নাচতেও দেয়নি, শান্তি মতো কি আমাকে এক ফোঁটাও নাচতে দেয়নি।
ওখানে যে ভিড়, তোকে নাচতে দেবে নাকি বলতো?
বের হয়েছে তো কি হয়েছে? দেখো আমি এত সেজে গুজে গেলাম, তাও অনেকদিন পর শাড়ি পরেছি, একটু নাচবো তো। না, আমাকে নাচতে দিল না। শুধুমাত্র বিয়ে বাড়ি গেছি, গিফট দিয়েছি, খেয়েছি, চলে আসছি।
তো বিয়ে বাড়ি তো
ভাই এটা মজা বল? এটা বিয়ে বাড়ি যাওয়ার কোনো মজা? খেতে তো বাড়িতেও পারি।
তো বিয়ে বাড়িতে খেয়েছিস, বাড়িতে পারিস তো, বাড়িটা আলাদা না, ওখানে অনেক লোকের সাথে খাইছিস, একই তো হলো।
লোকের সাথে খেতে আমার ভালো লাগে না, একা খেতে যথেষ্ট ভালো লাগে। বাট আমার ওইটা ভীষণ রাগ উঠেছিল, আমাকে নাচতে দিস না। শোনো শোনো আমি বলি, আগে যখন প্রেম করতাম কোথাও যেতে দিত না। বিয়ে বাড়ি বলো, কারো বাড়ি বলো, আমার আত্মীয় বাড়িও যেতে দিত না এমনকি। মানে এত রাগ ওঠে ভাই, আমি যে ওকে কি করে সহ্য করেছি একমাত্র আমি জানি। তোমরা থাকলে তোমরা একদম হাফ ফেল করে দিতে। কোথাও যেতে দেয় না। এখন বিয়ে করেছি, তাও আমার প্রতি একটু মানে বিশ্বাসটুকু নেই। আমাকে নাচতেও দেয় না, কিচ্ছু করতে দেয় না ব্যাং।
তুই কি আমাকে যেতে দিয়েছিস নাকি? এত কথা বলছিস, তুই কি আমাকে যেতে দিয়েছিস?
তুই দিস না তাই আমি দিই না, তুই তুই দিস না তো আমি কেন দেবো তোকে নাচতে? আর ছেলে মানুষের না নাচলেও হয়, আমরা মেয়ে মানুষ, আমাদের তো নাচতে হবে তাই না?
তুই তো
বাট আমাকেও নাচতে দেয় না।
তুই তো রাগার কি আছে বলতো? সবাই দেখছে,
রাখবো না কেন? ভিডিও করছিস কেন সেটাই বুঝতে পারছি না আমি।
সবাইকে দেখাচ্ছি, দেখ কিরকম লাগছে।
সবাইকে দেখানোর দরকার নেই আদি। মাথাটা গরম করে আবার সবাইকে দেখাতে হয়? মাথাটাই তো আমার গরম হয়ে আছে।
মাথাটা পাবলিক দেখুক তোর মাথাটা কতটা গরম।
পাবলিকও দেখুক, আমাদের ভালোবাসার মানুষগুলো দেখুক তুই আমার উপর কেমন টর্চার করিস। তুই এটা ভিডিও করে নিজেকে ভালো মানে ভালো না খারাপ প্রমাণ করছিস।
তুই কতটা নাচতে চাস বল? তুই তুই একটু নাচলি না ওখানে গিয়ে, অল্প একটু।
কোথায় মিথ্যে কথা, আমাকে একটু।
না, আমি দেখেছি তুই নেচেছিস, আমি যখন খাচ্ছিলাম।
আমিও তো তোর সাথে খাইছি। মিথ্যে কথা, আমি নাচিনি, আমাকে একবারও নাচতে দেয়নি। বাড়ি এসে আমি প্রচন্ড কি বলবো, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না, নাচতে দিসনি আমাকে।
এরকম করছিস কেন ছটপট? আমার বিয়েতে নাচিস।
এ মোবাইল ছুঁড়ে তোর মুখে ফেলবো। আমার বিয়েতে না, তোর বিয়ে হয়নি?
আবার যদি করি কোনোদিন তোকেই, তখন নাচবি। দ্বিতীয় বিয়ে করে না মানুষ, অনেকগুলো বিয়ে করে না পাগল।
আমি করি না, বিয়ে একবারই হয় ভাই, অত আমি নাটক মারি না বিয়ে নিয়ে।
নাটকও মাঝে মাঝে নাটকও মারতে হয় জানিস।
বিয়ে বিয়ে একবারই হয়। না না, আমি মারতে চাই না নাটক টাটক।
নাটক মেরেই তো মানুষ এখন চলছে।
মানুষ চলুক, বাট আমি চলতে চাই না।
দেখ, দেখো আমার এই ফটোটা কেমন হয়েছে, আমি আজকে তুলেছি এটা।
দেখি দেখি দেখি,
তারপর এখানে আছে, এখানে আছে, এখানে।
খুব ভালো হয়েছে, একদম নায়িকা নায়িকা লাগছে তোকে। তো বল বিয়ে বাড়িতে কি কি খাওয়ালো বল একটু।
বিয়ে বাড়িতে ভাত, ডাল, মাছ, মাটন, তারপর হচ্ছে একটা ঘন্ট করেছে, আবার পকোড়া করেছে, তারপর যেগুলো মিষ্টি, চাটনি, পাঁপড়, সন্দেশ, লাস্টে আইসক্রিম, আর কিছু নয় দেখলাম।
ভালোই করেছে বল।
হ্যাঁ, প্রথমে খাওয়ার দিকে ছিল কফি ছিল, কফি তো আমি খাইনি তো নেইনি। আর জিলাপি ছিল, চাট ছিল, আর ছিল ফুচকা। আমি ফুচকা খাইছি আর চাট খাইছি।
না মেন কথা হচ্ছে খুশি ফুচকা খাওয়া হয়নি তাই বলছে যে কেন নিয়ে আসলি তুই আমাকে, কেন নিয়ে আসলি, তাই তো।
এ তো না, ফুচকা খাওয়া আমার হয়নি ঠিক আছে, বাট সেটার জন্য আমি রাগ করিনি। বিয়ে বাড়িতে এমন হতেই পারে, বাট আমাকে নাচতে একদমই দেয়নি, এই জন্য আমার প্রচন্ড রাগ উঠেছে। তার মধ্যে ভিডিও করছি নিজেকে মহান ভাবে।
তো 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 নাচতে কেন দেবো বলতো, তুই নাচলে তো সব মেকআপ উঠে যাবে, বুঝিস না?
আমি মেকআপ করি না ভাই, দেখ দেখ মেকআপ করি না আমি, মেকআপ করতে পছন্দ করি না, এটা নর্মাল লুক আমার, মেকআপ আমার ভালো লাগে না।
না সত্যি না, একটা কথা বলতো, বলো তো কি খুশি সত্যি তুই মেকআপ করিস না, এটা আমি জানি।
আমি মেকআপ করি না।
না ও মেকআপ করে না গাইস, তো এমনি এমনি অনেক সুন্দর কিউট বাচ্চা, আঠারো বছরের বাচ্চা। এই লজ্জা পাইছে দেখো কিরকম করছে, তুই মুখটা সরা একটু।
বাপরে, এত প্রশংসা, প্রশংসা নামে নিন্দা।
ও ওকে বাচ্চা বললে, ওকে বাচ্চা বললে না খুব ভালো লাগে মনে হচ্ছে, দেখছি হাসছে।
হ্যাঁ, বাট আমি মোটেও বাচ্চা না।
তুমি এখন বুড়া হয়ে গেছো, বুড়া গাধা। দেখো রেগে গেল। এই দেখ কিছু বল, আবার আমার সাথে বিয়ে বাড়ি যাবি নাকি বল?
না দেখবো না, না দেখবো না আমি। তুই যা ভাই, অন্য বউকে নিয়ে যা।
ই হি ছি,
ব্যাং ক্যামেরা বন্ধ কর, আমি ড্রেস চেঞ্জ করবো, ব্যাং ভালো লাগছে না তোদের।
এখন করবি? হয়ে গেছে
হয়ে গেছে কি ক্যামেরার সামনে নিয়ে আসিস তুই আমায়? রাগ,
তো ঠিক আছে, ঠিক আছে। ও প্রচণ্ড রাগে রেগে রেগে গেছে, ঠিক আছে টাটা।
রাগটা তো আমি ওর কারণে হই, তোমরাই তো জানো তাই না? একটু বলো ওকে ভালো হতে, শুধু আমাকে টর্চার করে
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, টাটা। আজকেও টর্চার করবো, দাঁড়াও একটু পরে, তুই ওকে চেঞ্জ হ। টাটা, বাই বাই।
ফালতু।
এটা কিসি দাও তো, ফ্লাইং কিস।
ওরা ওদেরকে দিচ্ছি, তোদের না, তোকে না, তোমাদের দিচ্ছি।
বাপরে, টাটা।